নমস্কার। আলোর পথে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে সকলকে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি করুণাময় ঈশ্বরের অসীম করুণায় সকলেই খুব সুন্দর আছেন। আলোর পথে অনুষ্ঠানে আসুন আমরা প্রভু যীশু খ্রিস্টের বাণীর আলোকে খুঁজে দেখি আমাদের জীবনের কোনায় কোনায় লুকিয়ে থাকা অশান্তি, হতাশা, নিরাশার কারণগুলো। আমরা যখন চাঁদে জল তথা জীবনের অনুসন্ধান করছি, তখন পৃথিবীর মাটিতে কোনো এক অদ্ভুত আধার লক্ষ্য করা যাচ্ছে। অগণিত অসহায় মা বাবা নিরাশ্রয়, নিরন্ন হয়ে পথে পথে মৃত্যুর দিন গুনছেন, আর সন্তানেরা কুকুরের চেন ধরে প্রাতঃভ্রমণে আয়ুবৃদ্ধির ব্যবস্থা করছেন। দিনরাত শান্তির অনুসন্ধান করে চলেছে সবাই। প্রভু যিশুতে সেই শান্তি মেলা সম্ভব। বাইবেলে লেখা আছে, তিনি শান্তির রাজ। আর আমরা জগতে যেভাবে শান্তির অনুসন্ধান করি, শান্তি দান করে থাকি, তিনি সেভাবে শান্তি দেন না। বাক্যে লেখা আছে যোহন 14 অধ্যায় 27 পদে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হউক, ভীত না হউক। আমরা জীবনে চলার পথে কোথাও যেন আস্থা হারিয়ে ফেলছি, কোথাও যেন ভরসা হারিয়ে ফেলছি, কোথাও যেন বিশ্বাস হারিয়ে ফেলছি। তার কারণ এমন কে আছে যাকে বিশ্বাস করা যায়, যার উপর ভরসা করা যায়? যোহন 14 অধ্যায় 1 পদে লেখা আছে, প্রভু যীশু বলছেন, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হয়েও ঈশ্বরে বিশ্বাস করো, আমাতেও বিশ্বাস করো। এই বাক্যের মধ্যে দিয়ে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক যেন তার জীবনের বাঁচার রস খুঁজে পায়। কেউ যেন পিঠ চাপড়ে বলছে, কেউ না থাকুক, আমি তো আছি, কারণ তিনি কথা দিয়েছেন। মথি 11 অধ্যায় 28 পদে এবং 29 পদে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে। হ্যাঁ প্রিয় বিশ্বাসী, আমরা বিশ্রাম পাব প্রভু যিশুর চরণতলে এসে। সমাজে সকলেই সকলকে প্রশ্ন করছি, শান্তি কোথায় পাব? ওরে শান্তি কোথায় পাবি? প্রিয় বন্ধু, শান্তি বলুন, বিশ্রাম বলুন, আপনি যা খুঁজছেন তার সন্ধান দেবে পবিত্র বাইবেল। সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র মানব জাতির জন্য প্রভু যিশু জ্যোতি। যোহন 1 অধ্যায় 4 পদে লেখা আছে, তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। কিন্তু আমরা গভীরতম ভুল ধারণার মধ্যে থেকে সেই জ্যোতিকে গ্রহণ করিনি। যেমন বাক্য বলে যোহন 1 অধ্যায় 5 পদে, আর সেই জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিতেছে, আর অন্ধকার তাহা গ্রহণ করিল না। আমরা আর তো চিৎকার করছি, অন্ধকারে আছি, আলোয় নিয়ে চলো। সেই জ্যোতির্ময় ঈশ্বর মানুষ রূপে জগতে অবতীর্ণ হলেন। আমরা একটা কথা খুব ভালো শিখেছি, শান্তি মৃত্যুতে, কিন্তু বেঁচে থাকতে নয় কেন? শান্তি কেন অধরা? যোহন 1 অধ্যায় 10 পদে লেখা আছে, তিনি জগতে ছিলেন এবং জগৎ তাহার দ্বারা হইয়াছিল, আর জগৎ তাহাকে চিনিল না। আসুন প্রিয় বন্ধু, আমরা প্রভু যীশুকে চিনি, আমরা প্রভু যীশুকে জানি, আমাদের ঈশ্বরকে জানি, আমাদের শান্তিকে জানি। একটা ছোট্ট লেখা যা আমাকে খুবই ভাবিয়েছিল, no Jesus no peace, no Jesus no peace. যিশু নেই, শান্তি নেই। যিশুকে জানো, শান্তিকে জানো। করুণাময় ঈশ্বর যিশু নামে সকলকে আশীর্বাদ করুন। জয় যিশু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে ঈশ্বরের বাক্য সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলকে জয় যিশু।